শাহজাদপুর উপজেলার সাবেক সভাপতি জনাব হিরু ভাই উপস্থিত আছেন, আমার সঙ্গে আগত জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, শাহজাদপুর বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং শাহজাদপুরের জনগণের একাংশ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার নেতা যিনি 8000 মাইল দূর থেকে আমাদেরকে সংগঠিত করে একটি ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করেছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং জাহাঙ্গীর হোসেন শামীমের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইয়ের পক্ষ থেকে এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি রোমানা মাহমুদের পক্ষ থেকে আপনাদের নেতা, আপনাদের এই এলাকার মা ও মাটি মানুষের নেতা, যিনি এই 17 বছর আপনাদের সঙ্গে থেকেছেন, জনাব মুহিত সাহেবের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং জাহাঙ্গীর হোসেন শামীমের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাই ও বোনের আমার, বক্তব্য দিতে গেলে অনেক সময় লাগবে, কারণ শামীমের জানাজায় আমি শরিক হতে পারি নাই। আমি সেদিন শুনেছিলাম জাহাঙ্গীর হোসেন শামীম ইন্তেকাল করেছেন, সেদিন আমি ঢাকায় ছিলাম কোনো একটি প্রোগ্রামে। আমি আসলে সেদিন তার জানাজায় শরিক হতে পারি নাই। কিন্তু যখন কালকে সবুজ এবং সাকিব আমাকে বলল যে এই দোয়ার অনুষ্ঠানে আপনাকে থাকতে হবে, আজকে সিরাজগঞ্জে আমার 4টা প্রোগ্রাম। আমি সবুজ এবং সাকিবকে বলেছিলাম, এমন একজন ব্যক্তির দোয়ার কথা বলছো, অবশ্যই আমি যাব, কিন্তু আমাকে একটু সময় মতো ছেড়ে দিতে হবে। আমি শর্ত দিয়েছিলাম যে আমাকে একটু তোমরা সময় মতো ছেড়ে দিতে হবে। আমার 3টার মধ্যে সিরাজগঞ্জে প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামেরও আমি প্রধান অতিথি, কারণ আমাদের সভাপতি আসবেন না, যার কারণে আমি সেখানে প্রধান অতিথি। তারপরেও বলতে চাই, শামীমের কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। এই কলেজে যে আপনার কাজল মোয়াজ্জেম বাবু বলেন, এই কলেজের নেতৃত্ব, এই কলেজের যখন ইলেকশন হয়েছে, আমরা এই শামীম, সবুজ, সাব্বির, এদের তখন এরা ছিল তরুণ ছাত্র নেতা, সকল তরুণ ছাত্র নেতারা এরা তখন ছিল এবং ছাত্র ছিল। এই সিরাজগঞ্জ শাহজাদপুর কলেজ অত্যন্ত সব ছেলেমেয়েরা স্মার্ট ছিল এবং এই ছেলেমেয়েরাই কিন্তু সিরাজগঞ্জকে নেতৃত্ব দিয়েছে। আমরা তখন দেখেছি এক ঝাঁক তরুণ নেতৃত্ব এই শাহজাদপুর কলেজে দিয়েছে এবং তখন ছিল জাতীয় পার্টির আমল, স্বৈরাচার এরশাদের আমল, কথা বলাও রিস্কি ছিল, ঝুঁকি ছিল, কিন্তু আমরা তখন এই সকল তরুণ নেতৃত্বের কারণে আমরা সেদিন এই শাহজাদপুর কলেজে বক্তব্য দিয়েছি, অগ্নি ছড়া বক্তব্য দিয়েছি এবং প্যানেল পরিচিতি অনুষ্ঠান করেছি। সেদিন শামীমের ভূমিকাও দেখেছি। এবং শামীমের একটা বোন জাহানারা, ওর সাথে আমার ব্যক্তিগত পরিচয়। জাহানারা সিরাজগঞ্জ কলেজে আমার সঙ্গেই পড়তো এবং শামীমের বাড়িতে আমাদের অনেক যাতায়াত ছিল, আমরা যেতাম। একসময় এই নামগুলা বলতে চাই, আসলে তাহাজ্জুদ হোসেন প্রিন্সিপাল এই কলেজের, এই সিরাজগঞ্জ জেলার সভাপতি ছিল, এটা আপনারা অনেকেই জানেন না। হোসেন মনসুর যখন অবিভক্ত পাবনা জেলার এই তাহাজ্জুদ হোসেন প্রিন্সিপাল, আপনাদের শাহজাদপুর কলেজের প্রিন্সিপাল, উনি ছিলেন সভাপতি, হোসেন মনসুর ছিলেন এবং আনোয়ার হোসেন মানিক, আনোয়ার ভাই, এরা তখন নেতৃত্ব দিয়েছে। আমাদের হিরু ভাই, হিরু ভাইরা নেতৃত্ব দিয়েছে, নওশাদ ভাই, আরো অনেক নেতৃত্ব। আমরা এই সকল আমরা দেখেছি একটা কলেজের ছাত্র সংসদের বিজয় করার জন্য এই সকল পুরানো নেতারা আমাদের সঙ্গে বাড়িতে বাড়িতে গিয়েছে এবং ছাত্রছাত্রীদের ভোট চেয়েছে। এটা একটা সময় ছিল। দরবারে বলি, হে আল্লাহ, তুমি শামীমকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। সবাইকে আমিন বলতে, তাহলে এটা পাবে।